আমরা যেই স্থানটির মধ্যে ভাগবত শ্রবণ করছি, স্থানটি কিন্তু সাধারণ স্থান নয়। আপনারা অনেক কৃপাবান। শ্রীমান মহাপ্রভু কলিযুগ পাবনাবতার গৌর সুন্দর সংকীর্তনের পিতা, সংকীর্তনের আরাধ্য দেবতা। কলিযুগের ভাগ্যাকাশে কলিজীবকে মহাপ্রপঞ্চ পাপরাশি থেকে উদ্ধার করার নিমিত্তে এই মাটিতে এসে জন্মগ্রহণ করলেন, তাই তো? শচী গর্ভরত্ন সিন্ধু মাঝে কলিযুগের ভাগ্যাকাশে উদিত হলেন। আপনারা সেই জেলার সে স্থানের ভক্তবৃন্দ, তাই আপনাদের প্রত্যেকের চরণ ধুলি আমি মস্তকে ধারণ করি। অগ্রপস্থিত সমস্ত সাধু বৈষ্ণব মহানুভব বৃন্দ, মাতৃশক্তিগণের চরণে জানাই আমার শত সহস্র দণ্ডবত কোটি প্রণিপাত। বাঙালির হৃদয় অমিয়া মথিয়া নিমাই ধরিল কায়া। বাঙালির হৃদয়কে নির্মন্থ করে যে অমিয়া প্রকাশিত হয়েছে, সে অমিয়া দিয়া নির্মিত হয়েছে শ্রীমান মহাপ্রভুর দিব্য কলেবর। তিনি কেমন? কৃষ্ণ বর্ণম তৃষা কৃষ্ণম সাঙ্গপাঙ্গাস্ত্রপার্ষদম যজ্ঞৈ সংকীর্তন প্রয়োজ্যন্ত হি সুমেধসঃ। কৃষ্ণাবরণম, কৃষ্ণবর্ণ, কৃষ্ণ মানে কালো, বর্ণ মানে রং। তাহলে মহাপ্রভু কি কৃষ্ণবর্ণ? তাহলে কৃষ্ণবর্ণ কথার অর্থ কি? কৃষ্ণ বর্ণয়থি অকৃষ্ণ বর্ণ, যিনি সর্বদাই নিজের বচন দ্বারা কৃষ্ণ কথা দিব্য বর্ণন কীর্তন করেন তিনি কৃষ্ণ বর্ণম। ত্রিটা কৃষ্ণ, ত্রিট মানে সংস্কৃত অভিধানে ত্রিট মানে হচ্ছে অঙ্গকান্তি। তো মহাপ্রভুর অঙ্গকান্তি কেমন? আ কৃষ্ণ, কালো নয়। আ শব্দটি নঙর্থক শব্দ। আ কৃষ্ণ, কৃষ্ণ বর্ণম ত্রিটা কৃষ্ণম। তিনি অকৃষ্ণ, অন্তকৃষ্ণ বহিরাধা। রাধারানীর, গোবিন্দের গো এবং রাধারানীর রা মিলেমিশে হলো গোরা। এর মধ্যে কিন্তু মহারাজ সিদ্ধান্ত বিরোধ আছে, একটু মন দিয়ে শ্রবণ করুন। মহাপ্রভু পৃথিবীতে দুটো বস্তু অপছন্দ করতেন, একটা হচ্ছে সিদ্ধান্ত বিরোধ, একটা হচ্ছে রসাভাস। কোন রসের সঙ্গে কোন রস যায়, ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে স্পষ্ট উল্লেখ আছে। শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধুর, সব রসের সঙ্গে সব রস যায় না। মহাপ্রভু সব থেকে দুটি বস্তু অপছন্দ করতেন, সিদ্ধান্ত বিরোধ এবং রসাভাস। তো গোবিন্দের গো রাধারানীর রা মিলেমিশে হলো গোরা। কিন্তু গোবিন্দের গো নামটি আগে কেন না হবে? আমরা কি গোবিন্দের নাম আগে নিই?
রাধা মদনমোহন, রাধা গোপীনাথ, রাধা দামোদর, রাধা শ্যাম সুন্দর, আগে কার নাম? রাধারানীর নাম। তো রাধারানীর নাম যদি পুটবে না হয় তো গোবিন্দের গো রাধারানীর রা, তার মানে গোবিন্দকে পুটবে না হচ্ছে, সিদ্ধান্ত বিরোধ হয়ে যাচ্ছে না? মহাজন বললেন গোবিন্দের গো মানে কি? রাধারানী গোবিন্দকে ভাবতে ভাবতে গোবিন্দে পুনীতা হলেন এবং গোবিন্দ রাধারানীকে চিন্তন করতে করতে রাধা রানীতে রাধিত্বে উপনীত হলো। তাই গো শব্দে রাধারানীকে প্রতিপাদিত করা হয়েছে আর ধা শব্দে গোবিন্দকে প্রতিপাদিত করা হয়েছে। তাই গোবিন্দের গো মানে রাধারানী আর রাধার রা মানে কৃষ্ণচন্দ্র, মিলেমিশে হলো গোরা। বলিয়ে গৌর সুন্দর ভগবান কি, নিতাই চাঁদ কি।